সিনেমায় আসার ইচ্ছাটা কি ছোটবেলা থেকেই নাকি কোনো এক ঘটনাক্রমে সিনেমায় এসেছেন?
না, আমি আসলে আমার ক্যারিয়ার শুরু হয় ১ম এ র‍্যাম্প মডেলিং দিয়ে। এবং আমি ওই সময় আমাদের ওই এলাকা ভিত্তিক ওই যে একটা নাট্যদল ছিল, আমরা নিজেরা নিজেরা ওই চাঁদা কালেকশন করে নাটকের রিহার্সাল করতাম। তারপরে নাটক মঞ্চায়ন হতো, ওই নাটক অভিনয় করতাম। তারপরে একটু ঝোঁক এসে গেল হঠাৎ করে ফিল্মে অভিনয় করার জন্য। কারণ ওই সময় আমার বাসার পাশেই থাকতেন তখনকার খুব স্বনামধন্য পরিচালক অশোক ঘোষ, অনেক সিনিয়র এবং অনেক নাম করা। তো ওনার সাথে সম্পর্কের হাত ধরেই আমার এফডিসি যাতায়াত এবং একটু ফিল্মের পোকা তখনই মাথায় ঢুকে। এক পর্যায়ে আমার পরিচয় হয় আমার বন্ধুর মিথুন, বর্তমানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, তখন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিল। মিথুনের মাধ্যমে নাদিম মাহমুদ স্যারের সাথে আমার পরিচয় ঘটে এবং ওই সময় ১৯৯৬-র মাঝামাঝি সময় আমার প্রথম ছবির কাজ শুরু হয় মাতৃভূমি।
ভাই, শুরু থেকে কি খল অভিনয় করতে আপনি মানে চিন্তা করছেন, না আসলে চরিত্রের কারণে খল অভিনেতা হয়ে গেলেন?
আমরা তো জানি
আমার প্রথম ছবিতে আমি একটা জার্নালিস্টের চরিত্র অভিনয় করি এবং ছবির একটা সিন দুটো সিন পরেই আমার জিহ্বাটা কেটে দেওয়া হয়, তো বাকি পুরো ছবিটাতে আমি বোবার ক্যারেক্টার অভিনয় করি। আর আসলে কি ওই ভিলেন হব বা কমেডিয়ান হব ওই চিন্তা করে খুব কম লোকই মনে হয় ফিল্মে আসে। সবার একটা স্বপ্ন থাকে আমি যেমনই হই না কেন নায়ক হবো আর কি। তো আমার ভিতরে ওইরকমই ছিল, কিন্তু ওই যে অশোকদার নাম বললাম, অশোক ঘোষ সাহেবের, উনি আমাকে একবার নিয়ে গেলেন এহতেশাম দাদুর অফিসে। আমাদের প্রয়াত সাংবাদিক আওলাদ ভাই আমার একটা ফটো সেশন করেছিলেন, যে অনেকগুলো ছবি আমার কাছে ছিল, সেই ছবিগুলো নিয়ে গেলাম। তো এহতেশাম দাদু বললো, অশোকদা বললো যে এরকম এরকম আমার ফ্রেন্ডের ছেলে, আমার খুব কাছের, তো একটু দেখবেন যে হবে টবে কিনা কিছু।
শিবা শানু নামটা বেশ জনপ্রিয়। এই নামকরণটা আসলে কিভাবে? সিনেমায় আসার পরে নাকি আগে থেকে?
না, আমার অ্যাকচুয়ালি ফ্যামিলি নেম হচ্ছে চৌধুরী মাজহার আলী, আর আমার নিকনেম হচ্ছে সানু। তো ফিল্মে যখন আমি আসি, ঠিক আমার সমসাময়িক একজন নায়িকা ছিল যার নাম শানু ছিল, আমাদের নামটা ক্ল্যাশ হতো। তখন আমাদের action choreographer Jugantor Chakma Chinese, উনি ওই হংকংয়ের এক আর্টিস্টের নামের সাথে ওই শিবা নামটা নিয়ে এসে আমার এই সানুর সাথে অ্যাড করে দিয়ে শিবা সানু করেছিল। এটা ফিল্মে আসার পরে।
আপনি বলছেন যে আসলে বাংলাদেশে তো সিনেমাই হচ্ছে না, সেন্সর হবে কিভাবে? এই যে সিনেমা হচ্ছে না, আপনারা যারা অভিনেতা বা চলচ্চিত্রের সাথে যারা সম্পৃক্ত, সিনেমাকে আরো অগ্রসর করার জন্য, সিনেমা বেশি বেশি নির্মাণ করার জন্য কি কি সংস্কার আনা দরকার বলে মনে করছেন আপনি?
দেখেন, আমি খুব ছোট একজন মানুষ, ছোট্ট একজন শিল্পী, সিনেমা হচ্ছে না, নাটক অভিনয় করছি।
কি কি করা দরকার এই কথাগুলো অনেকবারই বললাম। আমার যে চিন্তা চেতনা আমারটা আমি বলেছি, আমারটা তো আর ফাইনাল কিছু না, আমারটা আমি কোনো পণ্ডিত ব্যক্তি না যে আমারটা দিয়ে কাজ হবে। তবে আমার মনে হচ্ছে যে এখানে সরকারি পদক্ষেপটা দরকার। যেমন আমি 2-3টা কথা বলেছিলাম, ধরেন আপনি এখন যারা সিনেমা হল এখনও যারা ধরে রেখেছেন তাদের সাথে সরকার যদি একটু বসেন, বসে এই 60টা জেলায় অ্যাটলিস্ট এক একটা জেলায় যদি 4টা করে সিনেমা হলও করা যায় ওনাদের সাথে মিলেমিশে, তো 4-6 24 40টা সিনেমা হল হলো। আর আমাদের সরকার যে প্রতি বছর 10টা 12টা 20টা ছবির অনুদান দিচ্ছে, 65 লাখ থেকে 70 লাখ, 75 লাখ, 80 লাখ, এই টাকাগুলো মিসইউজ হচ্ছে। মিসইউজ হচ্ছে এই অর্থে যে এই টাকা দিয়ে তো চলচ্চিত্র নির্মাণ সম্ভব না। এটা মানে একটু বড় লেন্থের একটা টেলিফিল্ম অথবা নাটক বানানো সম্ভব। খুব স্বাভাবিক ব্যাপার ভাই। এখন টেকনোলজির যে ব্যবহারটা হয় চলচ্চিত্র নির্মাণে, এগুলার যে খরচ এটা অনেক বেশি। আপনি 2-2.5 কোটির নিচে চলচ্চিত্র নির্মাণটা আপনি কল্পনাই করতে পারেন না। তো আমার কথা হলো যে 20টা ছবিকে ওভাবে অ্যাভারেজে 15, 10, 12, 15 কোটি টাকা না দিয়ে গভর্নমেন্ট যদি এখানে আরেকটু কিছু অ্যাড করে, ধরেন 30 কোটি ধরলো গভর্নমেন্ট, 15টা ছবি নির্মাণ করলো, ধরেন 30 কোটি দিয়ে গভর্নমেন্টই 15টা ছবি নির্মাণ করলো 2 কোটি টাকা করে, এবং সে কোয়ালিটি সম্পন্ন ছবি, মানসম্পন্ন ছবি, বর্তমান যুগে মানুষ যেটা চায় সেই ধরনের ছবি। তো ওই ধরনের ছবি নির্মাণ করে যদি গভর্নমেন্ট দর্শককে হলে ফেরাতে সহযোগিতা করে, গভর্নমেন্ট নিজেই ব্যবসা করলো, তার লোকজনই ওখানে থাকলো, সিনেমা হল তাদের আন্ডারেই তো হইলো। আস্তে আস্তে হয়তো তারপরে এইভাবে ব্যবসা শুরু হলে, হয়তো একবার দুইবার গভর্নমেন্ট করলে দেখা গেলো যদি ব্যবসাটা শুরু মানে ভালো হয়ে যায়, তখন আমাদের যে প্রাইভেট সেক্টরের যারা অর্থলগ্নিকারক আছে তারাও আকৃষ্ট হবেন, আগ্রহী হবেন চলচ্চিত্রে আবার লগ্নি করার জন্য। তখন একটা দিন ঘুরতে পারে হয়তো বা, এটা আমার বিশ্বাস। কারণ ওই অনুদান দিয়ে টাকা নষ্ট না করা, সেই দিকে একটা চেষ্টা করাটা ক্ষতি কিছু, 2-1 বছর করুক না, যদি না হয় তাহলে তারা অন্য পলিসি নিতে পারে।